পরিবারের সঙ্গে ঘুরতে যাওয়া আনন্দমুখর দিনটি এক মুহূর্তে পরিণত হল দুঃস্বপ্নে। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে নৌকার জানালা দিয়ে পড়ে গেল মাত্র ৫ বছরের একটি শিশু, আর মুহূর্তেই হারিয়ে গেল হাওরের গভীরে। আজ শুক্রবার দুপুরে গোলাবাড়ি এলাকায় ঘটে এই হৃদয়বিদারক ঘটনা। নিখোঁজ শিশুর নাম মাসুম আহমদ, সিলেট নগরের শেখঘাটের বাসিন্দা কবির আহমদের ছেলে। সকালে পরিবার নিয়ে সিলেট থেকে তাহিরপুরে আসেন তারা। একটি নৌকা ভাড়া করে হাওরে ঘুরছিলেন। দুপুরে নৌকা থামানো হলে মাসুম তার দাদির সঙ্গে ভেতরে ছিল, আর বাবা মা ছিলেন ছাদে। কিন্তু মাসুম হঠাৎ জানলা দিয়ে বাইরে তাকাতে গিয়েই পানিতে পড়ে যায়। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গে লাফ দিয়ে খোঁজ শুরু করেন, কিন্তু শিশুটি যেন পানির নিচে মিলিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস এসে অভিযান শুরু করে। স্থানীয় লোকজনও যোগ দেয় তল্লাশিতে। সবচেয়ে দুঃখজনক বিষয় হল, এই দুর্ঘটনা প্রতিরোধ করা যেত কিনা, সেই প্রশ্ন এখন স্থানীয়দের মাঝেও ঘুরপাক খাচ্ছে। আপনারা কি মনে করেন, টাঙ্গুয়ার হাওরের মতো পর্যটন এলাকায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ও শিশু সুরক্ষা থাকলে কি এ ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব? মন্তব্যে আপনার মতামত জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।